দুবাইয়ের মাটিতে পাকিস্তান বধ, 2017-র বদলা নিল টিম ইন্ডিয়া। পাকিস্তানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারিয়ে দিয়ে লিগ তালিকায় নিজের জায়গা পাকা করলো, সেমিফাইনালের রাস্তা পাকা করলো, ছন্দে ফিরলেন বিরাট কোহলি। ভারত বনাম পাকিস্তান ম্যাচে পাকিস্তানকে হেলায় হারালো ভারত। এদিন শুরুতে ব্যাট করতে নেমে পাকিস্তান প্রথম থেকেই ছিল নড়বড়ে। রোহিতের প্ল্যানিং, শুভমান, বিরাট, জাডেজা, তার পাশাপাশি হার্দিক, এদের প্রত্যেকের প্ল্যানিং খেলার সামনে দাঁড়াতেই পারেনি। ধারে ভারে প্রথম থেকেই এগিয়েছিল ভারত। হট ফেভারিট ভারত তার জায়গা থেকেই খেলাটা খেললো। 241 রানের লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল। শুরুতে অসাধারণ খেলতে শুরু করেন রোহিত শর্মা এবং শুভমান গিল। তারপর বাকি কাজটা করে দিলেন বিরাট কোহলি আর শ্রেয়াস আইয়ার। ছন্দে ফিরলেন বিরাট কোহলি। প্রত্যেকবারের মতো এবারও গর্জে উঠল বিরাটের ব্যাট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে 2017-র বদলা, পাকিস্তানকে হারালো ভারত দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে।
আমি তো প্রথমেই বলেছিলাম সকালেতেই যে ইন্ডিয়া জিতবে। এই লড়াই পাকিস্তানের সঙ্গে ভারতের লড়াই, ভারত জিতবেই জিতবে। কারণ এই লড়াইয়ে বিরাট কোহলি থেকে শুরু করে সকল প্লেয়ার তাদের বর্ডারে যেমন করে আমাদের মিলিটারিরা লড়াই করে, সেইভাবেই লড়াইটা করে যাতে পাকিস্তানের মাটিতে ইন্ডিয়ার পতাকাটা গাঁথতে পারা যায়। তাই ইন্ডিয়া জিতছে, জিতেছে এবং পরেও জিতবে পাকিস্তানকে হারিয়ে।